হ্যালো ফ্রেন্ডস, SBS ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Shreya. আজ পাবনায় আমাদের দ্বিতীয় দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
মাম লিপস্টিক দেয়নি, কিছু বলো।
চলো তাহলে কালকে রাতে যেটা
খাইতে পারেন। কালকে রাত্রে রুটি খাইলে ভালো, বেটার।
হ্যাঁ,
কালকে রাত্রে যে রুটি খাইছেন ওইটা খাইলেই বেটার আমার মতে। আমি মত ব্যক্ত করলাম, ঠিক আছে? হ্যাঁ, ওটা খেলে ওই যে কেউ কবে বুক জ্বলে, কেউ কবে অম্বল হইছে, দরকার নেই, ওইটাই এক পারফেক্ট।
ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ যে আজ ষোলোই ডিসেম্বর উপলক্ষে রাস্তায় র্যালি বের হয়েছে।
সকালের খাবারটা খাচ্ছি, যদিও একটু দেরি হয়ে গেল। টেনশন মুক্ত কিছুটা সময় কাটালাম, এই জন্য ঘুমটাও একটু ভালো হয়েছে, উঠতেও একটু দেরি হয়েছে, এসে খেতেও একটু দেরি হয়ে গেল। আমরা এখন সকালের খাবার খাচ্ছি। ভাইয়া।
খাওয়া শেষ করে মানসিক হাসপাতালের ভিতর দিয়ে আমরা আবার যাচ্ছি অনুকূল ঠাকুরের আশ্রমে, কারণ গতকাল রাতে আমরা যখন এসেছিলাম তখন অনেক কিছুই দেখতে পাইনি, তাই দিনের বেলা আবার যাচ্ছি সব কিছু ঘুরে দেখার জন্য। ফ্রেন্ডস, এই যে সিনারিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুরাটাই কিন্তু মানসিক হাসপাতালের এরিয়া।
আমরা আশ্রমে চলে এসেছি, চলো তোমাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখাই।
দিনের বেলা সবকিছু দেখা যায় না। দেখো এটা স্টেজের মতো করা।
হ্যাঁ, ওই তো ওইখানে এই যে এই এইটার মধ্যে ই হয়, অনুষ্ঠান হয় বলে না।
ওই যে আমরা কালকে এই পিসের সাইড গুলি আমরা তো কালকে দেখিনি।
দিনের বেলার এক সিনারি, আবার রাতের বেলার আর এক সিনারি, বুঝছো?
দেখ দিনের বেলায় ভালো লাগতেছে, কালকে ছিল আরেক রকম। বিড়াল দেখো, এই দেখ দিনের লাইট দেয় না রে।
দিনের লাইট জ্বালা কি করতে?
যত জীবন ওই দেখ কালকে কিন্তু আমরা এদিকে আইসা
চল।
রাতের বেলা সুন্দর করে লাইটিং করা ছিল।
এই যে এখানে গান বাজনা চলতেছে।
এই যে
শয়নের জায়গা। এই যে ঠাকুরের বেডরুম, এখানেই ঠাকুর ঘুমোতেন। হ্যাঁ, ঠাকুরের খাট সাজানো গোছানো,
ওই যে ঢুকে খারানো।
মশারি টানানো আছে।
যে এখানে পূজার ঘর, পূজা দেওয়া হয় ওনাকে। এখানে ওনার বাবা মায়ের ছবি আছে এবং ওনাদের খাট। আসলে এখানে মনোমুগ্ধকর পরিবেশ, যেটা মুখে বলে বোঝানো যাবে না, কাছে এসে না দেখলে বোঝাই যায় না যে আসলে এত সুন্দর পরিবেশ এবং এত সুন্দর ওনার মন্দির। এখানে আসলে যেতে ইচ্ছে করে না, কিন্তু কিছুই করার নেই, আমাদের বেরিয়ে যেতে হবে। এই ফুলগুলো খুব ভালো।
Oh my God.
এটাও ভিডিও করবো।
আমরা এখন মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। দিদা থাকবা?
আশ্রম থেকে বের হয়ে আমরা চলে এসেছি মানসিক হাসপাতালে।
এই যে কিসের জল?
ডোবার জল, এই ডোবাটা সবসময়ই থাকে। হ্যাঁ, বৃষ্টির সময় একটু জল বাড়ে, শুকনো সিজনে শুকিয়ে যায়।
হুম
তো স্নান করার সময় রেগুলার ওরা নিজে নিজে স্নান করে এবং এইরকম সকালবেলায় স্নান করে, বুঝতে পারছো?
হুম
ছেড়ে দিলে ওরা এসেই আগে স্নান করে নেয়। ওই দেখো নিজে নিজেকে দেখো, নিজেকে কিভাবে ধৌত করতেছে দেখো।
এটা তো পরিষ্কার।
আবার যখন ওই পাখা ভারী হয়ে যায় ওই সময় ওই ওই যে এইভাবে ঝেড়ে, ওই যে ঝেড়ে পাখাটাকে হালকা করে নেয়।
হুম হুম
ওই যে দেখো ডুবাই কি সুন্দর, ডুবানো দেখলেই ভালো লাগে। ওই দেখো, ওই যে ওই যে ডুবেই স্নান করে, আবার পাখা ঝেড়ে নেয়।
হুম
এখন উপরে করে কি উপরে ওঠে শুকাইতে, যেমন মেয়েরা চুল ঝেড়ে শুকায় ওই ওই রকম ওরা ওদের বডি শুকাইতে ওই যে উপরে উঠে এখন দাঁড়াইছে, ঝাড়বে, জল ঝাড়বে। আর ওই গায়ে পোকা আছে তো, পোকা থাকলে গাছ, এই যে এখন ভিডিও করো ভিডিও করো ভিডিও করো ভিডিও করো ভিডিও করো।
হুম হুম হুম
কুকুর দেখে ভয়ে সব এক জায়গায় হয়েছে, জলে নেমে যেত।
আবার
হ্যাঁ, এখন ওই গায়ে যে পোকা থাকে সেগুলো চুলকায়, ওই চুলকানোর জন্য ওই যে স্নান করার পর পোকাগুলি কিলবিল করে এবং এই জন্য চুলকায়।
বাহ।
চুলকানোর জন্য ওরা ওই ঠোঁট দিয়ে সেই চুলকানোটা ইয়ে করে, মানে একটু আরাম বোধ করে।
আর হাঁস যখনই জল থেকে উপরে ওঠে, উপরে উঠে যত সময় ওরা এই যে রেস্টে থাকে ওই সময় চুলকাইতেই থাকে, ওই ঠোঁট দিয়ে চুলকাবেই।
হুম হুম হুম।
হয়েছে।
কিসে? কি?
এই যে এখানে যাদের মাথায় একটু সমস্যা আছে, গন্ডগোল আছে, তারা এখানে খেলাধুলা করছে।
তুমি শিওর এরা এরকম?
হুম, তাহলে জায়গায় অন্য মানুষ আসবে কেন?
আপনার পরিদর্শন যদি শুধুমাত্র কৌতূহল নিবারণের জন্য থাকে, তাহলে হাসপাতালে অবস্থানরত মানসিক রোগীদের জন্য।
হ্যাঁ, উনি তো।
হ্যাঁ,
এত বড় এরিয়া যা মানে বলে বোঝানো যাবে না এবং ঘুরেও শেষ করা যাবে না।
বলার মতো। ডাকে ডাকে ডাকে, মামি আসো।
আমরা মানসিক হাসপাতালের ভিতরে প্রবেশ করছি।
শরীরটা ভালো? কি খেয়েছো সকালে? কয়জন থাকো তোমরা? উনিশ জন।
বাড়ি কোথায়?
গোপালগঞ্জ। গোপালগঞ্জ?
কোন জায়গা গোপালগঞ্জ?
গোপালগঞ্জ শেওড়াবাড়ি। আর কেউ আছে? নাই। তো আপনার বাড়ি কোথায়? কুমিল্লা। আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ,
আঙ্কেল সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গোপালগঞ্জে এসে করলে গোপালগঞ্জের জামাই আছে আব্দুল আলী মামু।
গোপালগঞ্জের জামাই আছে?
ফ্রেন্ডস, ভেবেছিলাম তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ ছিল, তাই যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মানসিক হাসপাতাল থেকে আমরা সোজা চলে এসেছি হোটেলে।
আমরা পাবনা শহরে একটা যে হোটেলে ছিলাম সেখান থেকে বেরিয়ে ঈশ্বরদী আর একটা হোটেলে দেখব।
দেখো ফ্রেন্ডস, দুই পাশে শুধু লিচু বাগান আর লিচু বাগান। যখন লাল লাল লিচুগুলো গাছে ঝুলবে তখন দেখতে কত সুন্দরই না লাগবে। ইস, কয়েক মিনিটের জন্য আমি কল্পনার জগতে চলে গিয়েছিলাম, কারণ লিচু আমার পছন্দের ফলগুলোর মধ্যে একটা। এখন একটু চা খাবো, কারণ সকাল থেকে একবারও চা খাওয়া হয়নি। আর ফ্রেন্ডস, তোমরা তো জানো আমরা চাকে কতটা ভালোবাসি, তা তো তোমরা আমাদের আগের ব্লগগুলো দেখেই বুঝে গিয়েছো।
একটু ধরো তো, আমি চুলটা মোবাইলের ব্যাগ উপরে।
তাহলে এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখলাম, বাকিটা তোমরা দেখতে পাবে পরের পার্টে। আর আগের ব্লগের লিঙ্ক তো ডেসক্রিপশনে দেওয়াই থাকবে, তোমরা চাইলে ওখান থেকে দেখে নিতে পারো। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা।